Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজে সকাল 8টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। বুটু কালকে রাত্রিবেলা অনেক লেট করে ঘুমিয়েছে, মানে প্রায় 11টার বেশি বাজিয়েছে ঘুমাতে ঘুমাতে। আর এদিকে আজকে আর ঘুম থেকেই উঠছে না, কতবার ডাকছি ও টোট কিছুতেই উঠছে না ঘুম থেকে। তো মনে হচ্ছে আজকে বুটুর স্কুলটা অফই যাবে, উঠতে চাইছে না, থাক বাচ্চা মানুষ এমনিতেই স্কুল করেছে এই সপ্তাহটায়। আজকে শুক্রবার, কাল তো শনি আর রবিবার তো ছুটি এমনিতে, তো সেই কারণে আর জোর করছি না, ঠিক আছে থাক ঘুমাচ্ছে একটুখানি ঘুমাক, নেক্সট উইক যাবে আবার, এই হচ্ছে কথা। থাক ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক আগে, আমি ততক্ষণ আমার কাজ বাজগুলো টুকটুক করে সেরে নিই সকালবেলায়।
তারপরে
গুড মর্নিং।
Good morning.
ঘুম ভেঙেছে?
হ্যাঁ,
তাহলে সকাল সকাল ঘুম ভাঙলো না কেন? তুমি তো স্কুলে গেলে না।
আর কোলে যাবো না।
এ বাবা, তুমি কি বলছো এটা? বুটুকে এখন ব্রেকফাস্ট দেওয়া আছে, ওখানে শুধু বুটুর না আমারও ব্রেকফাস্ট আছে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে কাজ থাকে বুটুকে ব্রেকফাস্ট করাটো। উঠেছে ঘুম থেকে, ঘুম থেকে উঠলো কটার সময় জানো? ঘুম থেকে উঠলো 9:30টার সময়। স্কুলের টাইম 8:30, আর ওরা যে 9:30টায় ঘুম ভেঙেছে। কি ব্যাপার, এখনো ঘুম পাচ্ছে নাকি? হাই তুলছিস না?
না,
চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নাও। আজকে ব্রেকফাস্টে আছে লুচি আর এই যে তরকারি, দেখেছো?
হ্যাঁ, ফোন চালিয়ে দাও, ফোন চালিয়ে দাও
ফোন চালিয়ে দেওয়া শুরু হয়ে গেছে ওনার। বুটু আর আমি দুজনেই এখন ব্রেকফাস্ট করবো। বিছানা, আচ্ছা ফোন চালিয়ে দিচ্ছি, তুমি একটু চুপ করো।
মামা, ফোন চালিয়ে দাও। হ্যাঁ,
আমরা তাই নাকি? কি লাগাচ্ছিস এটা তুই? কি লাগাচ্ছিস?
সানস্ক্রিন।
সানস্ক্রিন কেন লাগাতে হয় বলো তো দেখি, বলো দেখি কেন?
কেন? রোদে বেরোনোর সময়।
রোদে বেরোনোর সময় মাখতে হয় তাই?
হ্যাঁ
দেখি আমার দিক তাকা। সাজুগুজুও করবো, আবার একটু কান্নাকাটিও করবো, কেন হয়েছে?
হ্যাঁ,
দেখ ক্যামেরার দিক তাকিয়ে না একটুখানি, হয়েছে কিনা?
হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ না না না, কি ছয় না ছয় না ছয় না।
সোনা মানা।
কাজ তো একটা না একটাই লেগে থাকে। সকালবেলা বুটু যখন ঘুমাচ্ছিল তখন ঘরের কাজ মোটামুটি করে নিয়েছিলাম, বুটুকে খাইয়ে দিয়ে বিছানাটা গোছালাম। ও ঘুমাচ্ছিল বলে বিছানাটা গোছাতে পারিনি, এখন ওখানে গিয়ে আবার কান্নাকাটি শুরু করেছে। যাবো একটু পোস্ট অফিসে। আসলে মায়ের আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটা দিয়েছিল সেই ফোন নাম্বারটা দীর্ঘদিন রিচার্জ না করানোর জন্য হয়ে গেছে বন্ধ, তাই ওই ফোন নাম্বারটাকে চেঞ্জ করাতে হবে আধার কার্ডের সাথে। এখন তো আবার adhhaar update হচ্ছে জানো, কত যে কিছু হয় আর কি বলবো। তো তার জন্য যেতে হবে একটু পোস্ট অফিসে, মাকে নিয়ে যাবো একটু পোস্ট অফিস। তো বুটুকে তো সাথে নিয়ে যেতেই হবে, নাহলে তো হবে না। মা স্কুলে বেরিয়ে গেছে সকালবেলা, মা ওখান থেকে চলে আসবে, আমি এখান থেকে যাবো আর কি বুটুকে নিয়ে। আর বাবাকেও বললাম তুমিও চলো সাথে, কারণ বুটুকে নিয়ে গেলে না বুটু একা একা কোনো কাজ করতে দেয় না, মানে বিরক্ত করা শুরু করে। বাবা নিয়ে থাকবে, মানে কাজগুলো সারবো আর কি। এবার বেরোবো, রেডি হয়ে গেছি, যাই এবার বেরোই। এমনিতেই কথা ছিল যে বুটুকে স্কুল থেকে নিয়ে আমি সোজা ওখানে চলে যাব আর তোমরা চলে আসবে, কিন্তু বুটু তো স্কুল যায়নি, সকালবেলা ঘুম থেকে ওঠেনি গো সেই কারণে। তো সেই জন্য এখন এই যে বেরোচ্ছি, এখন এবার বেরোবো, বেরিয়ে যাব, তারপরে বেশি আবার বুটুকে স্নান টান করাতে হবে। কাজ একটা একটা লেগেই থাকে আর কি। যাচ্ছি, বেরিয়ে পড়লাম, যাচ্ছি এবার আধার সেন্টারে। আমাদের এখানে আধার সেন্টার হচ্ছে ব্যারাকপুর পোস্ট অফিসে রয়েছে, তো সেখানেই যাচ্ছি। ওটা একটু ডিস্টেন্সে, একটু না মোটামুটি আর কি 10 মিনিট মতো লাগবে টোটোতে যেতে। এখন গিয়ে টোটো চড়বো, দিয়ে চলে যাবো সোজা ওখানে। এইটা হচ্ছে ব্যারাকপুরের হেড পোস্ট অফিস, আর এই যে এদিক দিয়ে গিয়ে ওই সাইডে রয়েছে আধার সেন্টার। যাচ্ছি এবার আধার সেন্টারে কাজ সারতে। একটু এখানে বড় মাঠ পেয়েছে, ঘুরে বেড়াচ্ছে। দাদু কোথায়? যা যা দাদুর কাছে যা, দাদুর কাছে যা। কোথায় যাচ্ছিস? যা
তুমি হাত ধরো।
যা। এখানে লম্বা লাইন লেগেছে। সেন্টারে ভিড় থাকবে না এটা তো হতেই পারে না, যথেষ্ট ভিড় রয়েছে। মা বসে আছে, আধার কার্ডটা জমা নিয়েছে, মানে ডাক দেবে বললো। আর বুটু ওই যে বাবার সাথে পিছনে ঘুরে বেড়াচ্ছে। এখানটা একটা মাঠ থাকায় ভালো কাজে দিয়েছে, দৌড়ে বেড়াচ্ছে মাঠে। দেখি কতক্ষণে কাজ মেটে মায়ের। করতে আসলে কাজ যে তাড়াতাড়ি হয় সেটা কখনোই নয়। এসেছিলাম 10:30, এখন বাজছে প্রায় 1টা বাজতে যায়। কাজ শেষ হয়েছে, এবার যাচ্ছি। আজকেও বুটু স্নান করাতে অনেক লেট হয়ে যাবে মনে হচ্ছে। যাই এবার বাড়ির দিকে, তারপরে সমস্ত কাজ বাজ। ঘুরে আসলাম, কাজ সেরে আসলাম, পোস্ট অফিস থেকে আধার কার্ডের কাজ সেরে আসলাম। তো এবার বাড়ি চলে এসেছি। বুটুকে আজকে আর স্নান করাবো না ভাবছি, তার কারণ অনেকটা লেট হয়ে গেছে আর তারপরে ঠান্ডাও রয়েছে ভালো। একদিন স্নান না করলে কোনো প্রবলেম নেই, আজকে আর ওকে স্নান করাবো না। মা ওকে খাওয়াচ্ছে, খাইয়ে দিক, ততক্ষণে আমি স্নান টান সেরে চলে আসি, তারপরে আমিও লাঞ্চ করবো আর কি।
মানে কোনো কাজ করতে গেলে না বেশ খানিকটা লেট হয়ে যায়। আর আধার কার্ড মানে আধার সেন্টারগুলোতে সত্যি প্রচণ্ড ভিড়, এখন আপডেট হচ্ছে, তার ভিড় তো রয়েছে, তার সাথে নতুন আধার কার্ড বানানো, ব্লা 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 সব কিছুতেই মানে প্রচণ্ড ভিড় সত্যি কথা। তো মোটামুটি সবারই আপডেট হয়ে গেছে, আমিও আপডেট আগের দিন করে নিয়েছিলাম সাইবার ক্যাফ থেকে গিয়ে, বাবাও করিয়ে নিয়েছে। মায়েরটা এখনো অবধি হয়নি, মায়ের মানে ফোন নাম্বারটা আগে আপডেট হোক, তারপরে adhhaar update করাতে হচ্ছে। মানে যাদেরই আধার কার্ড 10 বছর হয়ে গেছে তাদের সবাইকেই এখন আপডেট করাতে হচ্ছে। শুনেছিলাম লাস্ট ডেট দিয়ে দিয়েছে, তারপর এখন শুনলাম 31st অবধি লাস্ট ডেট এগিয়েছে। তো সবাইকেই আধার কার্ড update করাতে হচ্ছে এখন যাদের 10 বছর হয়ে গেছে। মানা মানা করে চেঁচাচ্ছে। আমি স্নান করে উঠলাম সবে, জামা কাপড় দেখেছো এখানে সব ঝুলছে, এই দেখো ঘুরে বেড়াচ্ছে এখানে, দেখেছো? এই কি রে, এই দেখো খালি এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর, খালি দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। চল তুই ঘুমাবি না? চলো ঘুমাবে, চলো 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 ঘুমাতে হবে তো। থালার মধ্যেই ভাত নিয়ে নিলাম, এটা হয়েছে গিয়ে ঢেঁড়স আলু পোস্ত ভাত আর মাছের ঝোল বানিয়েছি। আমি খালি এক পিস মাছ নিয়েছি, আর কিছু নিইনি। স্নান করে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। বুটু আজকে কোনো মতে ঘুমাচ্ছে না, প্রত্যেক দিনই বুটু এই কাজ করছে আজকাল, ঘুমাতে চাইছে না কোনো মতে। আর সকালবেলা লেট করে ঘুম থেকে উঠেছে, কালকেও ঠিক এই করতে করতে দুপুরে ঘুমাতে লেট করেছে, রাত্রে ঘুমাতে লেট করেছে, আজকে সকালে ঘুম থেকে ওঠেনি আর স্কুল যায়নি। আজকেও তাই করছে, যদিও কালকে স্যাটারডে ছুটি আছে, স্যাটারডে সানডে দুদিন এখন ঘুমোতে চাইছে না। তাই ভাবলাম আমি খেয়ে দিয়ে আসলাম উপরে একটুখানি রোদে, কিন্তু রোদ চলে যাওয়ার অবস্থায়, রোদ নেই, লেট হয়ে গেছে অনেক। ছাদে এসে দেখছি হাওয়া দিচ্ছে, নিচে পালিয়ে যাবো এবারে ভাবছি। থেকে নিচে চলে এসেছি, এখন দেখি বসবো একটু ভিডিওটা এডিট করতে। বুটু তো ঘুমায়নি, ওখানে মা বাবার কাছে রয়েছে। আমি সেই ফাঁকে একটুখানি ভিডিওটা এডিট করে ফেলি, করে ফেলে আপলোড করতে বসিয়ে দিই ভিডিওটা, করে ফেলি কাজটা। তারপরে দেখি বিকেলবেলা আজকে একটুখানি প্ল্যানিং আছে, ভেবেছি বুটুর জন্য একটু ব্রেড pizza বানাবো। জানি না খাবে কিনা, আগে কোনোদিনও বানাইনি। আগের দিন স্কুল থেকে আসার সময় একটা মানে কি বলে চিজের কিউব কিনে নিয়ে এসেছি, দেখি আজকে বিকেলে বানিয়ে দেখবো। দেখি আজকে বিকেলে বানাই বা কালকে স্যাটারডে রয়েছে কালকে বানাই, বানাতে হবে কিন্তু বাটার কিনতে যেতে হবে, বাটার নেই বাড়িতে, সেটা আমার খেয়াল ছিল না, তাই শুধু আমি চিজটাই কিনে নিয়ে চলে এসেছি। খেয়াল থাকলে বাটারটাও নিয়ে আসতাম। দেখি বানাবো, যদি বিকেলে বানাই দেখি একটু বাদে যেতে হবে, বাটারটা কিনতে যাবো একটু বাদে, আগে ভিডিওটা এডিট করে ফেলি তারপরে যাবো আর কি। ভিডিওটা এডিট করে আপলোড করতে বসালাম, জানি না কতক্ষণে আপলোড হবে, এখন নেটওয়ার্ক না ভীষণ প্রবলেম করছে, দেখি কতক্ষণে আপলোড হয়। এখন তো আমি ভিডিও দেওয়া শুরু করেছি সন্ধেবেলাতেই, মানে সমস্ত কাজ টাজ সেরে রেডি করে ভিডিও মানে পাবলিশ করতে করতে সন্ধেই হয়ে যায়। বুটু ঘুমালো এসে বিকেলবেলা চারটে কি 4:30 4:45 নাগাদ ঘুমিয়েছে, এখন ঘুমাচ্ছে, ও ঘুমাক, আমি যাই এই ফাঁকে গিয়ে বাটারটা নিয়ে আসি কিনে, বাটারটা কিনে নিয়ে আসি, তারপরে pizza এক্সপেরিমেন্ট করবো আজকে, ব্রেড pizza, দেখা যাক কিরম হয় ব্রেড pizza.
আর একটা বাটার দিয়ে দেবে। হ্যাঁ, আমুলের বাটার।
কত? 100 গ্রাম?
হ্যাঁ, একটা আমুলের বাটার দিয়ে দাও।
100 গ্রাম আমুল কা বাটার লেগা। 1 2 3 4 5 6 7
কত হলো কাকা আমার একটু বলে দাও।
করে দিচ্ছি। 95 আর 58,
100 150।
153।
ঘরের ভেতরে তো অত বেশি ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে ভীষণ ঠান্ডা। একটা চাদর গায়ে দিয়ে গেছিলাম, আমার তো প্রচন্ড ঠান্ডা লাগছিল। কিনে নিয়ে আসলাম দোকান থেকে একটা pizza সস কিনে নিয়ে আসলাম, আর তার সাথে বাটার কিনে নিয়ে আসলাম। চলো এবার রান্না বান্না করা স্টার্ট করি। বুটু ঘুম থেকে উঠে পড়েছে, দেখি কিরাম বানাই আজকে আমি ব্রেড pizza। Pizza বানানোর জন্য সব উপকরণ রেডি। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, বাটার, এটা হচ্ছে চিজ, pizza সস, আর তার সাথে এই যে ব্রেড। উপকরণ রেডি, এবার রান্না করা শুরু করব। বুটু pizza কে খাবে? pizza বুটুর জন্য pizza বানিয়েছি
pizza তো অনেকগুলো।
অনেকগুলো। দাদাদেরকে দুটো দেবো আর আমরা খাবো। দাদাদেরকে দুটো দিয়ে আসি। হ্যাঁ, কোনটা খাবে?
এইটা খাবো,
নাও নাও, তুমি যেটা খাবে সেটা নাও, বাকি অন্যটা নে খা।
এইটা
নাও ধরো, খাও, তুমি খাও।
ভালো।
ভালো। দাদু একটা খাও আর আমি একটা খাবো। এই দুটো ছোট দাদা দাদাকে দিয়ে আসি। হ্যাঁ। হুম। বুটু এটা
pizza
কে বানিয়েছে?
তুমি
খাও তুমি।
ফোন চালিয়ে দাও।
ফোন না চালালে খাওয়া যায় না বাবা। এক কামড় খেয়ে তো দেখ।
না, ফোন চালিয়ে দাও।
ফোন ছাড়া এক কামড় খা।
না, ফোন চালিয়ে
আর শোনা মা, এক কামড় খাও, ফোন ছাড়া একটুখানি খাও।
ফোন খাবো।
ফোন খাবি?
ফোন খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ফোন দিচ্ছি তোকে খাওয়ার জন্য, দাঁড়া। pizza খাওয়া তো কমপ্লিট হলো। বুটু অল্প একটুখানি খেয়েছে, বেশি খায়নি। আবার কষ্ট করে বানানোই বৃথা, না বৃথা বলবো না, বাকি সবাই খেয়েছি আর কি। তো যাই হোক, pizza খেলাম আজকে বানিয়ে, ব্রেড pizza. বুটুকে এখন একটুখানি পড়তে বসাবো, একটুখানি পড়িয়ে নিই, তারপরে বাকি কাজ, রাত্রের কাজ আর তো কিছুই না, খালি ডিনার করা আর ঘুমিয়ে পড়া, এই তো হলো কাজ।
ম্যাজিক দেখবি?
ম্যাজিক দেখাবি?
হুম।
দেখা কি ম্যাজিক দেখাচ্ছিস। এটা কি হলো?
স্লিপ।
স্লিপ? এটা
হ্যাঁ। দেখবি
এরম করে তুই স্লিপ খাচ্ছিস আর তুই পার্কে গিয়ে স্লিপ খাস না? হ্যাঁ কি রে, এরম করে স্লিপ খাচ্ছিস আর পার্কে গিয়ে স্লিপ খাস না?
হুম।
দাদুর কষ্ট হয় না এরম করে স্লিপ খেলে?
না না না।
না না,
তুমি বসে আছো কেন এরকম করে?
আমি তোকে দেখছি এমনি,
কেন?
স্লিপ খাচ্ছিস তুই?
তুই স্লিপ খাচ্ছিস তো, আমি তাই তোকে দেখছি একটু। কি সুন্দর স্লিপ হয়েছে।
পাগল
পাগল? কে পাগল?
আমি।
তাই তুই পাগল তাহলে?
হ্যাঁ।
হ্যাঁ। বুটু পড়াশোনা কমপ্লিট করে নিয়েছে, একটুখানি পড়লো। আমি তো বেশি পড়াই না ওকে, ওই সামান্য একটুখানি আর কি, যেটুকুনি ওর মন চাইলো সেইটুকুনি। পড়াশোনা কমপ্লিট করার পর এখন বাবার সাথে গিয়ে খেলা করছে। এখন স্লিপ চড়া হচ্ছে বাবার সাথে। কিছুক্ষণ খেলা করুক, ও খেলা করতে করতে ওকে খাবারটাও খাইয়ে দেবো ভেবেছি। দেখি খেলা করতে করতে যদি খেয়ে নেয়। ফোন ছাড়া তো মেয়ের আবার খাওয়া হয় না, দেখি যদি খেলা করতে করতে খেয়ে নেয় আর কি। কি করছিস?
তোর কাছে
টমেটো কে কে এরম করে টমেটো খায় রে বুটু?
আমি।
তুই খাস এরম করে টমেটো?
হুম।
কেন এরম করে টমেটো খাবি কেন? ঘুমা গিয়ে, রাত্রি হয়ে গেছে, কোথায় গুড নাইট করে ঘুমিয়ে পড়বে না, এখন টমেটো খাচ্ছে। চ ঘুমাবি চ।
এই যে
এই যে কি কি হয়েছে বলবি তো?
দাদি কেটেছে।
দাদি কি হয়েছে? দাদি কেটেছে তাই তুই খাচ্ছিস? তো দাদি তো রান্না করার জন্য কেটেছে, আর তুই কি করছিস? রাত্রির ডিনার ডান, বুটুর খাওয়া হয়ে গেছে। এখন টমেটো নিয়ে পড়েছে, ওই ঘরেও টমেটো নিয়ে মানে খাচ্ছে, খেলা করছে, যাই করছে। আমি এসে এখানে মশারিটা খাটিয়ে ফেললাম, মশারি খাটানো হয়ে গেছে, এবার শুধু ঘুমোতে যাব। ওকে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। আর ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।